আসসালামু আলাইকুম, S M L E D T V servicing পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনেক দিন পর, প্রায় তিন মাসের মতো হয়ে গেছে, নব্বই দিন আমার চ্যানেলে কোনো ধরনের কোনো ভিডিও আপলোড করা হয় নাই। আমি ওই বন্ডিং প্লাস লেজার মেশিনের জন্য ইন্ডিয়া চলে গিয়েছিলাম, যে কারণে এতদিন যাবৎ ভিডিও আপলোড করা হয়নি। তো আজকে নতুন একটি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করতেছি। এখন থেকে প্রতিনিয়ত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আজকে যে বিষয়টি আপনাদের সামনে উত্থাপন করার চেষ্টা করব, এটা হচ্ছে নতুন একটা অ্যান্ড্রয়েড বুট এসেছে, অ্যান্ড্রয়েড বুট বাজারে এসেছে, ওয়ান জিবি র্যাম, বারো ভার্সন। মাদারবোর্ডের মডেল নাম্বারটা হচ্ছে এন ডট এইচ তিনশো বাউন্ন ডট আটশো এক বি ফোর। এটা হচ্ছে মাদারবোর্ড, তেরোশো ছেষট্টি রেজুলেশন। এটা সফটওয়্যারের মাধ্যমে রেজুলেশন পরিবর্তন করা যায়। এইটার যে সার্ভিস কোড, এই সার্ভিস কোডটা আমি নেটে পাই নাই, ইউটিউবেও পাই নাই, এমনিতে লোকালেও পাই নাই, যে কারণে আমি চিন্তা ভাবনা করলাম যে এইটার ভিডিওটা আপলোড করা দরকার, হয়তো বা অনেকে এই সমস্যায় পড়তে পারেন। যে এই মাদারবোর্ডের যে সার্ভিস কোডটা, আমাদের ম্যাপিংটা কিন্তু ঠিক নাই। এই ম্যাপিংটা ঠিক করার জন্য আমাদের সার্ভিস সার্ভিস কোডে যাইতে হবে। তো আমি সার্ভিস মোডে যাওয়ার জন্য প্রথমে আমাদেরকে টিভি অপশনে যাইতে হবে, এটিভি অপশন, এটা হচ্ছে এটিভি অপশন। এটার সার্ভিস কোডটা হচ্ছে সোর্স আটশো পনেরো, সোর্স আটশো পনেরো, eight one five, source eight one five. আমি সার্ভিস কোডটা চাপতেছি, সোর্স এইট ওয়ান ফাইভ। এই দেখেন এখানে সার্ভিস কোডটা চলে আসছে। আমাদের যাইতে হবে হচ্ছে প্যানেল সেটিংস, যে এটা হচ্ছে প্যানেল সেটিংস, এটা হচ্ছে প্যানেল সেটিংস। তারপরে যেখানে ভিইএসএ ভিসা, এটা আমাদেরকে জিলডা মোড করে দিতে হবে। এখন আমাদের টিভিটা প্রপারলি কাজ করবে। এটা খুব ভালো কোয়ালিটি এটা মাদারবোর্ড, বর্তমান জেনারেশনে ইউটিউব খুব ফাস্টলি কাজ করে। এটাই ছিল আজকের এই ভিডিওর উপপাদ্য বিষয়। তো এখন থেকে নিত্য নতুন ভিডিও আপলোড হবে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ, খোদা হাফেজ।